তোমার যত বড় মুখ না তত বড় কথা।
তুমি আমাকে মারলে? কি ডাস্ট এখানে, লন্ডনে এমনটা হয় না।
বলেন কি?
ডিসকাস্টিং। আমাকে কেউ পিক আপ করতে এলো না। লন্ডন থেকে আমি এত এত টাকা পাঠাই, আমার কোনো গুরুত্ব নেই। শ্বশুর বাড়িতে একবার যাই, ওইদিকে বাড়ি থেকে বার করবো, আর যত টাকা পাঠিয়েছি সব গনে গনে ফেলে দেবো। গায়ে আমার বিলেতি মালটা কোথায় ছিল?
বলেন কি?
মা, আমি আসছি, কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, রেখে যা।
কে তুমি?
কেন আমাকে চিনতে পারছো না? আমি তোমার বৌদি।
ধ্যাৎ, তুমি আমার বৌদি হতেই পারো না। আমার বৌদি শাড়ি পরে, তোমার মতো জিন্স টপ পরে না।
আমি লন্ডন থেকে এসেছি, জিন্স টপ পরে আসবো থেকে শাড়ি পরে আসবো?
ও মা বৌদি, আসলে তুমি সানগ্লাস পরেছিলে বলে তাই চিনতে পারিনি।
আরে আরে কি করছো কি? যত সব আদিক্ষেতা, দিলে তো সুন্দর ড্রেসটা নষ্ট করে।
বাবা বৌদি, আমি তো তোমাকে শুধু জড়িয়ে ধরেছিলাম, তাতেই তোমার জামাটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, নষ্ট হয়ে গেল। আমার এই ড্রেসটা অনেক দামি, আর তোমাদের এখানে এত ডাস্ট যে আমার ড্রেস, আমার স্কিন সব নষ্ট করে দিচ্ছে।
বাবা বৌদি, তুমি কত বদলে গেছো।
হ্যাঁ, বদলে গেছি, তোমাদের ব্যবহারে আমি বদলে গেছি।
বলেন কি?
আমি স্টেশন থেকে হেঁটে হেঁটে এসেছি, কেউ আমাকে আনতে গেল না। আচ্ছা ওসব কথা ছাড়ো, আমার ডিয়ার হাজবেন্ডটা কোথায়?
দাদা, দাদা তো মাঠে গেছে, তুমি দাঁড়াও, আমি মাকে ডাকছি। মা, ও মা, কে এসেছে দেখবে এসো।
কে এসেছে রে? এটা কে রে?
তুমিও চিনতে পারোনি? এটা তোমার বৌমা, আমার বৌদি।
বৌমা? তা তুমি কি পোশাক পরেছো? কেন রে বুড়ি, আমি পরেছি তো তোর তাতে কি? আমার যেটা ইচ্ছা আমি সেটাই করবো, আমার যেটা ইচ্ছা আমি সেটাই খাবো, তাতে তোর কি?
তা বৌদি, তুমি তো বিদেশে অনেক পড়াশোনা করেছো, আবার চাকরিও করছো। তোমার লন্ডন কি তোমার শাশুড়ি মাকে তুই বলতে শিখিয়েছে?
এই মুখ সামলে কথা বল, এবার থেকে তোদেরকে কে টাকা পাঠায় সেটা দেখবি।
তুমি আমাদের টাকার গরম দেখাচ্ছ? আমার দাদা যদি না তোমাকে বিদেশে পাঠাতো তাহলে তোমার টাকা আজকে কোথায় থাকতো?
হ্যাঁ হ্যালো ডার্লিং, বলো। আর বলো না, এখানে প্রচুর প্রবলেম হচ্ছে, আমাদের লন্ডনে এমনটা হয় না। তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আসছি।
কে এটা? মা, কে কোথায় যাবে? আরে কে তুমি?
কেন চিনতে পারছো না?
ও বউ, তুমি এসে গেছো? কি মজা, কি মজা, তুমি এসে গেছো, এসে গেছো, এসে গেছো।
আরে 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 আরে, এই ছাড় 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 ছাড়, গিয়ে ভূত কোথাকার।
বউ, তুমি এটা কি বলছো? আমি গৃহভূত?
হ্যাঁ ঠিকই বলেছি, আমি বিদেশ থেকে আসছি আর তুমি আমার স্কিনটাই নষ্ট করে দিলে।
কাদা হাত? এই কাদা হাত ঘেটেই তো তোমাকে আমি বিদেশে পাঠালাম। তুমি কত বদলে গেছো বউ।
বিদেশ থেকে এসেছি, বদলাবো না তো কি তোমাদের মতো গিয়ে ভূত হয়ে থাকবো? আমি এত দূর থেকে হেঁটে হেঁটে এলাম, আমার জন্য গাড়িও পাঠাওনি। আমার এখন প্রচুর জল তেষ্টা পেয়েছে। এই বুড়ি, এক গ্লাস জল নিয়ে আয় তো।
ঠিক আছে দাঁড়াও, আমি আনছি।
দাঁড়াও মা, তোমার যত বড় মুখ না তত বড় কথা।
তুমি আমাকে মারলে?
তুমি আগে এ বাড়ির বউ, তারপরে বিদেশি, বুঝছো?
বাদ দে না হরেন।
ছাড় না দাদা, বৌদিকে ঘরে নিয়ে যায়।
এই তোরা চুপ কর, যাও ভেতরে যাও, সুন্দর একটা কাপড় পরে এসো। বিদেশে পাঠিয়েছি বলে নিজেকে যেন বিশাল মনে করেছে। গায়ের বউ তো গায়েই থাকতে হবে। হ্যাঁ।
দেখ তো হরেন, বৌমাকে কেমন লাগছে।
হ্যাঁ রে দাদা দেখ বৌদিকে কি সুন্দর লাগছে না?
এইবারে বউ বলে মানিয়েছে।
আমাকে ক্ষমা করে দাও।
বলেন কি?
আমার কাছে ক্ষমা চেয়ে কিছু হবে না, মায়ের কাছে ক্ষমা চাও।
মা, আমাকে ক্ষমা করে দাও।
ভালো করে চাও, ভালো করে চাও।
না না, তোমাকে ক্ষমা চাইতে হবে, তুমি তো আমার মেয়ের মতো। তুমি দূর থেকে অনেক ধকল করে এসেছো, চলো ঘরে চলো।
চল দাদা চল, আজকে একসাথে খাবো।
ঠিক আছে, চল সবাই মিলে খাবো, চল। ঠিক। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা,
আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্টে জানাবেন।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, এইভাবেই আমাদের পাশে থাকুন আর সঙ্গে থাকুন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেলটি bong comedy fatafati. তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।
টাটা।